বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিশাল একটি বিক্ষোভ মিছিল কিন্তু এর মধ্যে শাহবাগ থেকে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে এই মিছিলটি কিন্তু শহীদ মিনারের অভিমুখে যাত্রা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলটিতে কিন্তু হাজার হাজার ছাত্র জনতা এবং জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির হাজার হাজার সমর্থকরা কিন্তু এখানে অংশ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী সমন্বয়করাও কিন্তু রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসলে এই মিছিলটিতে রয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু তারা আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরও কিন্তু তারা দাবি জানাচ্ছেন অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন এবং যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাওয়ার একটি ঘোষণা দিচ্ছেন। সে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে রওনা দিয়েছে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর নেতৃত্ব দানকারী হাসনাত আব্দুল্লাহ কিন্তু মিছিলের সামনে রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
তাড়াতাড়ি আসবো তো আপনার।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু হাজার হাজার নেতাকর্মী নিয়ে জাতীয় নাগরিক পার্টি কিন্তু এর মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে রওনা দিয়েছে। হাসনাত আব্দুল্লাহ সহ নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু আসলে এই মিছিলটির সামনের সারিতে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এখান থেকে কিন্তু তারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ কয়েক দফা দাবি জানাচ্ছেন। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছেন। দেখতে পাচ্ছেন কিন্তু সরাসরি জবাবদিহির ফেসবুক লাইভে যুক্ত করেছি শাহবাগ থেকে শহীদ মিনার অভিমুখে যাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি, দেখতে পাচ্ছেন।